Hello দর্শক, আসসালামু আলাইকুম। This is Selina Rahman. Welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে shorshe ilish। আমাদের দেশীয় এই অথেন্টিক রেসিপিটি কিন্তু খুবই মজার এবং এটা দেখলেই মনে হয় এক্ষুনি বসে যাই এক প্লেট গরম গরম ভাত নিয়ে। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের রেসিপিতে। এখানে আমি প্রথমেই এক কাপের 4 ভাগের 1 ভাগ কালো সরিষা নিয়ে সেটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করলে পরে সেটা তেতো হয়। সেটার একটাই কারণ, যথেষ্ট পরিমাণ সময়ে এটাকে ভেজানো হয় না বলে। তাই অবশ্যই আপনারা অ্যাটলিস্ট 4 থেকে 5 ঘন্টা এটাকে পানিতে ভিজিয়ে রাখবেন, যেমনটি আমি ভিজিয়েছি। সারা রাত ভেজানোর পরে হাত দিয়ে ঠিক এইভাবে কচলে এটাকে পানি দিয়ে ধুয়ে তারপরে এইরকম পানি সহ দুটো ব্লেডের যেই গ্রাইন্ডার ব্লেড থাকে সেটা নিয়ে ছোট কাপে এটাকে পেস্ট করে নিতে হবে। অথবা যাদের বাসায় শিলপাটা আছে তারা তো সেটা দিয়েই পেস্ট করতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার সরিষা বাটা। দেখুন টেক্সচারটা ঠিক এইরকম হবে। প্রয়োজনে আপনারা আরও একটু পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে পারেন। যতক্ষণ না পর্যন্ত এমনটা হবে ততক্ষণ পর্যন্ত এটাকে পেস্ট করবেন। আজকে রান্না করব 6 টুকরা বড় ইলিশ। আপনারা চাইলে কিন্তু এই ইলিশের টুকরোগুলোকে মাঝখান থেকে কেটে ছোট করে নিতে পারেন প্রয়োজন মতো। রান্না করছি সর্ষের তেল দিয়ে। আধা কাপ সর্ষের তেল কড়াইতে দিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাই সর্ষের তেলে একটু ভেজে নিচ্ছি হালকা বাদামি হওয়া পর্যন্ত। এর মধ্যে দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি পেছন থেকে অর্ধেকটা ফালি করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে এই লবণ হলুদ পেঁয়াজ তেলের সাথে এখন একটু ভেজে নেব। কষাতে কষাতে যখন তেল এবং মশলা আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে সর্ষের বাটা যেটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি যতটুকু করেছিলাম সেটা 2 দিনের জন্য যথেষ্ট, তাই অর্ধেকটা আজকের রান্নায় আমি নিচ্ছি এবং অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, যেটা আমি 1 মাস পরেও ব্যবহার করতে পারবো। আপনারা কিন্তু এইভাবে সরিষা আগে থেকে বেটে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যাই হোক, সামান্য একটু পানি দিয়ে এখন এই সরিষা বাটাটাকেও একটু কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম আঁচে থাকবে। যেহেতু পানি দেওয়া হয়েছে সেহেতু এটা 5 থেকে 7 মিনিট পর্যন্ত লাগতে পারে মিডিয়াম আঁচে ভালো করে কষে আসতে।
যখন দেখবেন সর্ষে বাটাটা একটু তেল তেলে মনে হচ্ছে, তখন এর মধ্যে ইলিশের টুকরোগুলো দিয়ে দিবেন। ইলিশের টুকরোগুলো দেওয়ার পরে 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করছি, একটা পাশ যেন ভালো করে মশলার সাথে ভাজা হয়। মিনিট খানেক পরে মাছগুলোকে উল্টে দিতে হবে। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়ামে আছে বা তার থেকে একটু বাড়ানো যায়, তবে হাইতে দেয়া যাবে না, তাহলে নিচ থেকে পোড়া লেগে যাবে। মাছগুলোকে উল্টে দিয়ে আবারও 1 মিনিট অপেক্ষা করতে হবে যেন অপর পাশটাও ঠিক একই রকমভাবে ভাজা হয়। এবং এরপরে ঠিক এইভাবে হাতল ধরে একটু নাড়িয়ে দিতে হবে। এরপরে আরও একবার এটাকে উল্টে দিতে হবে মিনিট খানেকের পর এবং তারপর ঝোলের পানি দিয়ে দিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি ঝোলের জন্যে। আবারও হাতলটা ধরে হাঁড়িটা একটু দুলিয়ে দিচ্ছি, এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবং 3-4 মিনিট হাই হিটে এটাকে জাল দেবার পরে শেষবারের মতো মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। দর্শক, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদমই বাড়ানো আছে এবং যখন যেই রকম ঝোলটা চাচ্ছেন আপনারা সেরকম ঝোলে এটা চলে আসবে, সেই সময় হাঁড়িটা এইভাবে ধরে একটু দুলিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক পরে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ রান্নাটা শেষ হয়ে গেছে। তো এই ছিল আমার ইলিশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে মজাদার রেসিপি shorshe ilish। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন কোনো প্রশ্ন থাকলে, এবং আপনারা যদি এটা ট্রাই করে থাকেন, চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবারও কথা হবে নতুন কোনো রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।